তুই কি মনে করছিস? হ্যাঁ, তুই আমার ভয় পালাইলে আমি তোরে ছাইড়া দিব?
আরে রাখ, তুই কি ভাবছস আমি তোর ভয় দৌড়াইতেছি? আরে পালাইছি তো ইজ্জতের ভয়। আমার একটা ইজ্জত আছে না? আমি হইলাম গিয়ে এই গ্রামের সুজন শাহ শাহ শাহ।
মাইয়া মানুষের বুকের পরে মাথা রাখতে তোর খুব মজা লাগে, তাই না? খুব মজা।
হ, মজাই তো। তোর কোনো সমস্যা?
হ্যাঁ, সমস্যাটা আমারই। তোর ওই মাথা আমার বুক ছাড়া অন্য কারো বুকে দেখলে আমার মাথা রক্ত উঠে যায়। আমি কয়ে দিলাম সুজন।
ওরে বাবা, তো কারণটা কি?
দেখ সুজন, আমি তোরে ভালোবাসি, সেই ছোট্টবেলা থেকে তোরে আমি ভালোবাসি।
হুম, ওরে আল্লাহ,
তুই কেন বুঝস না ক না?
আরে আমি কি বুঝবো? আমার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? আরে আমি হলাম গিয়ে বাংলা সিনেমার হিরো, আমার লগে প্রেম করবো নায়িকারা মৌসুমী, শাবনূর, ইস বড় লোকের সুন্দর সুন্দর প্যান্ট পরা মাইয়ারা। আর তুই একটা গ্রামে মাইয়া খ্যাত, তোর আমি ভালোবাসতে যাবো কোন দুঃখে? তোর তো সিরিয়ালি থাকবো 3-4 হাজার মাইয়ার পিছে। যা।
বাপ রে বাপ, কি আমার নায়ক রে, তার লগে আমার সিরিয়াল।